আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সোয়াইয়া অর্থ অল্প, আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ অল্প। ওয়াজিদ অর্থ অনেক, আরবিতে হবে ওয়াজিদ, বাংলা অর্থ অনেক। গেরিব অর্থ কাছে, আরবিতে হবে গেরিব, বাংলা অর্থ কাছে। বাইদ অর্থ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সোয়াইয়া অর্থ অল্প, ওয়াজিদ অর্থ অনেক, গেরিব অর্থ কাছে, বাইদ অর্থ দূরে। গানি অর্থ ধনী, আরবিতে হবে গানি, বাংলা অর্থ ধনী। আতশান অর্থ পিপাসিত, আরবিতে হবে আতশান, বাংলা অর্থ পিপাসিত। জুয়ান অর্থ ক্ষুধার্ত, আরবিতে হবে জুয়ান, বাংলা অর্থ ক্ষুধার্ত। শুক্রান অর্থ ধন্যবাদ, আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গানি অর্থ ধনী, আতশান অর্থ পিপাসিত, জুয়ান অর্থ ক্ষুধার্ত, শুক্রান অর্থ ধন্যবাদ। গলদ অর্থ ভুল, আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। লাজিম অর্থ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। হাব্বা অর্থ পিস বা টুকরো, আরবিতে হবে হাব্বা, বাংলা অর্থ পিস বা টুকরো। আলহিন অর্থ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গলদ অর্থ ভুল, লাজিম অর্থ অবশ্যই, হাব্বা অর্থ পিস বা টুকরো, আলহিন অর্থ এখন। তাবু অর্থ ইট, আরবিতে হবে তাবু, বাংলা অর্থ ইট। হামাম অর্থ কবুতর, আরবিতে হবে হামাম, বাংলা অর্থ কবুতর। খেদমা অর্থ সেবা, আরবিতে হবে খেদমা, বাংলা অর্থ সেবা। হাবুব অর্থ ট্যাবলেট, আরবিতে হবে হাবুব, বাংলা অর্থ ট্যাবলেট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাবু অর্থ ইট, হামাম অর্থ কবুতর, খেদমা অর্থ সেবা, হাবুব অর্থ ট্যাবলেট। নাদিফ অর্থ পরিষ্কার, আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। খালাস অর্থ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। খবিস অর্থ জঘন্য, আরবিতে হবে খবিস, বাংলা অর্থ জঘন্য। ওয়াসাক অর্থ অপরিষ্কার, আরবিতে হবে ওয়াসাক, বাংলা অর্থ অপরিষ্কার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নাদিফ অর্থ পরিষ্কার, খালাস অর্থ শেষ, খাবিস অর্থ জঘন্য, ওয়াসাক অর্থ অপরিষ্কার।
সালামাত অর্থ নিরাপদ। আরবিতে হবে সালামাত, বাংলা অর্থ নিরাপদ। সার্ফ অর্থ ভাঙতি। আরবিতে হবে সার্ফ, বাংলা অর্থ ভাঙতি। বাখিল অর্থ কৃপণ। আরবিতে হবে বাখিল, বাংলা অর্থ কৃপণ। শিফা অর্থ সুস্থতা। আরবিতে হবে শিফা, বাংলা অর্থ সুস্থতা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সালামাত অর্থ নিরাপদ, সার্ফ অর্থ ভাঙতি, বাখিল অর্থ কৃপণ, শিফা অর্থ সুস্থতা। মুখ মাফি অর্থ বিবেকহীন। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বিবেকহীন। উস্কুত অর্থ চুপ। আরবিতে হবে উস্কুত, বাংলা অর্থ চুপ। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। কাসির অর্থ খাটো। আরবিতে হবে কাসির, বাংলা অর্থ খাটো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুখ মাফি অর্থ বিবেকহীন, উস্কুত অর্থ চুপ, সাহার অর্থ মাস, কাসির অর্থ খাটো। হাবহাব অর্থ তরমুজ। আরবিতে হবে হাবহাব, বাংলা অর্থ তরমুজ। তিন অর্থ ডুমুর। আরবিতে হবে তিন, বাংলা অর্থ ডুমুর। জাইতুন অর্থ জলপাই। আরবিতে হবে জাইতুন, বাংলা অর্থ জলপাই। তামার অর্থ খেজুর। আরবিতে হবে তামার, বাংলা অর্থ খেজুর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাবহাব অর্থ তরমুজ, তিন অর্থ ডুমুর, জাইতুন অর্থ জলপাই, তামার অর্থ খেজুর। ফাতার অর্থ মাশরুম। আরবিতে হবে ফাতার, বাংলা অর্থ মাশরুম। মালফু আহমার অর্থ লাল পাতাকপি। আরবিতে হবে মালফু আহমার, বাংলা অর্থ লাল পাতাকপি। বাতাল অর্থ পটল। আরবিতে হবে বাতাল, বাংলা অর্থ পটল। ফিজিল আহমার অর্থ লাল মূলা। আরবিতে হবে ফিজিল আহমার, বাংলা অর্থ লাল মূলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফাতার অর্থ মাশরুম, মালফু আহমার অর্থ লাল পাতাকপি, বাতাল অর্থ পটল, ফিজিল আহমার অর্থ লাল মূলা। অয়েন সুক অর্থ বাজার কোথায়। আরবিতে হবে অয়েন সুক, বাংলা অর্থ বাজার কোথায়। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। বাইত অর্থ দূরে। আরবিতে হবে বাইত, বাংলা অর্থ দূরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াইন সুক অর্থ বাজার কোথায়। অয়েন অর্থ কোথায়, সুক অর্থ বাজার, বাইত অর্থ দূরে।
খোফ অর্থ ভয়। আরবিতে হবে খোফ, বাংলা অর্থ ভয়। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। মিফতা অর্থ চাবি। আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ চাবি। মিতা অর্থ কখন। আরবিতে হবে মিতা, বাংলা অর্থ কখন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খোফ অর্থ ভয়, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, মিফতা অর্থ চাবি, মিতা অর্থ কখন। এস মুশকিলা অর্থ কি সমস্যা। আরবিতে হবে এস মুশকিলা, বাংলা অর্থ কি সমস্যা। হাদা বাকালা অর্থ এই দোকান। আরবিতে হবে হাদা বাকালা, বাংলা অর্থ এই দোকান। ওয়াগ্গে ফেনা অর্থ এখানে দাঁড়াও। আরবিতে হবে ওয়াগ্গে ফেনা, বাংলা অর্থ এখানে দাঁড়াও। হাদা খারবান অর্থ এটা খারাপ। আরবিতে হবে হাদা খারবান, বাংলা অর্থ এটা খারাপ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস মুশকিলা অর্থ কি সমস্যা, হাদা বাকালা অর্থ এই দোকান, ওয়াগ্গে ফেনা অর্থ এখানে দাঁড়াও, হাদা খারবান অর্থ এটা খারাপ। আক্কেল রুজ অর্থ ভাত খাবো। আরবিতে হবে আক্কেল রুজ, বাংলা অর্থ ভাত খাবো। মাফি খুবজ অর্থ রুটি নাই। আরবিতে হবে মাফি খুবজ, বাংলা অর্থ রুটি নাই। জিপ তামুর অর্থ খেজুর দাও। আরবিতে হবে জিপ তামুর, বাংলা অর্থ খেজুর দাও। শিলমাঙ্গা অর্থ আম নাও। আরবিতে হবে শিলমাঙ্গা, বাংলা অর্থ আম নাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আক্কেল রুজ অর্থ ভাত খাবো, মাফি খুবজ অর্থ রুটি নেই, জিপ তামুর অর্থ খেজুর দাও, শিলমাঙ্গা অর্থ আম নাও। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। কামরাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কামরাতিব, বাংলা অর্থ বেতন কত। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। খাতা অর্থ বিপদ। আরবিতে হবে খাতা, বাংলা অর্থ বিপদ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গিদ্দাম অর্থ সামনে, কামরাতিব অর্থ বেতন কত, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, খাতা অর্থ বিপদ। ইতনিন সানা অর্থ 2 বছর। আরবিতে হবে ইতনিন সানা, বাংলা অর্থ 2 বছর। মিয়া রিয়াল অর্থ 100 টাকা। আরবিতে হবে মিয়া রিয়াল, বাংলা অর্থ 100 টাকা। মাফি জিব অর্থ দিব না। আরবিতে হবে মাফি জিব, বাংলা অর্থ দিব না। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইতনিন সানা অর্থ 2 বছর, মিয়া রিয়াল অর্থ 100 টাকা, মাফি জিব অর্থ দিব না, জাওয়াল অর্থ মোবাইল।
মুমতাজ অর্থ চমৎকার। আরবিতে হবে মুমতাজ, বাংলা অর্থ চমৎকার। শোয়া তাবান অর্থ সামান্য দুর্বল। আরবিতে হবে শোয়া তাবান, বাংলা অর্থ সামান্য দুর্বল। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। আরবিতে হবে ইয়াল্লা রোহ, বাংলা অর্থ চলো যাই। জিয়াদা বাইত অর্থ অনেক দূরে। আরবিতে হবে জিয়াদা বাইত, বাংলা অর্থ অনেক দূরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মমতাজ অর্থ চমৎকার। শোয়া তাবান অর্থ সামান্য দুর্বল। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। জিয়াদা বাইত অর্থ অনেক দূরে।